আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি ইউরোপের জব অফার নিয়ে কথা বলবো। সো আপনারা পূর্বের ভিডিওগুলোতে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে সৌদি আরব থেকে কোন কোন দেশের ভিসা হওয়া সহজ। মধ্যপ্রাচ্য থেকে বেশ কয়েকটি দেশের ভিসা হচ্ছে। আমার জানা তথ্য মতে হচ্ছে গিয়ে বুলগেরিয়া, তারপর হচ্ছে সার্বিয়া, তারপর রোমানিয়া, তারপর হচ্ছে পোল্যান্ড, তারপর হচ্ছে পর্তুগাল। সো এই দেশগুলোতে হচ্ছে গিয়ে খুব সহজেই ভিসা হচ্ছে। আপনারা চাইলে বিভিন্ন বিশ্বস্ত এজেন্সিগুলো রয়েছে, এজেন্সির সাথে যোগাযোগ করে ভিসার জন্য আবেদন করতে পারেন। সো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে গিয়ে জব অফার, যে জব অফার পেতে কতদিন সময় লাগে। সো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে জব অফার পেতে কতদিন সময় লাগে বা কীভাবে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করা যায়। তো আপনাদের যাদের পরিচিত ভালো এজেন্সি রয়েছে তাদের মাধ্যমে আপনারা ইউরোপের ভিসা প্রসেস করতে পারেন। অবশ্যই আপনার বিশ্বস্ত হতে হবে বা আপনার জানাশোনা এজেন্সি হতে হবে। সো জব অফার পেতে মাত্র 7 দিনের মতো সময় লাগতে পারে। আমি একটা পোল্যান্ডে একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করেছিলাম। সো তারা হচ্ছে গিয়ে মাত্র 7 দিনের মধ্যে হচ্ছে আমাকে জব অফার পাঠাইছে। আমি আপনাদেরকে জব অফারটা শেয়ার করি, আপনারা হয়তো বা বুঝতে পারবেন যে এটা যে জব অফার, এই যে এটা জব অফার, এই যে এখানে হচ্ছে গিয়ে কোম্পানির লোগো দেয়া আছে, তারপরে এই যে সাইন দেয়া আছে, তারপরে এটা হচ্ছে গিয়ে কোম্পানির লোগো, ঠিক আছে। সো আমি জব অফারটা পেয়েছি মাত্র 7 দিনে। সো আপনারা যদি ভালো এজেন্সির সাথে যোগাযোগ করেন তাহলে মাত্র 7 দিনের মধ্যে জব অফার পেতে পারেন। সো জব অফারটা হচ্ছে গিয়ে ইউরোপের যে ওয়ার্ক পারমিট যে ইস্যু হয়, ইস্যুর প্রথম স্টেপ, অর্থাৎ আপনাকে কোম্পানি জব অফার লেটার পাঠাবে। আপনি যখন জব অফারে সাইন করবেন তখন হচ্ছে কি তারা আপনার ওই সাইনটা নিয়ে হচ্ছে গিয়ে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। সো আপনি যখন ওয়ার্ক পারমিটটা চলে আসবে তখন আপনার টোটাল ফাইলটা রেডি করে হচ্ছে কি আপনাকে এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে হবে। এম্বাসি অ্যাপয়েন্টমেন্টে আপনাকে ভিসা ইন্টারভিউ দিতে হবে বা আপনাকে ভিসা সম্পর্কে জিজ্ঞেস করে আপনি কোথায় যেতেছেন, কত কত টাকা বেতন, কত ঘন্টা ডিউটি, জায়গাটা কোথায়, কোম্পানিটা কি, এই সকল নর্মাল প্রশ্নগুলো করবে। আপনি যখন প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন তখন হচ্ছে কি আপনার পাসপোর্টের মধ্যে 14 দিনের মধ্যে যে আপনার ভিসাটা স্ট্যাম্পিং করে দিবে এবং পাসপোর্টটা আপনাকে কোরিয়ার করে হচ্ছে গিয়ে পাঠিয়ে দিবে বা সৌদি পোস্টের মাধ্যমে দিয়ে দেবে। আপনারা যারা হচ্ছে গিয়ে পোল্যান্ডের জন্য ভিসা প্রসেস করতে চাচ্ছেন বা কোনো কোনো বিশ্বস্ত এজেন্সির সাথে যোগাযোগ করছেন, তাদের ইনফরমেশনগুলো সঠিক কিনা বা তাদের পেপারগুলো সঠিক কিনা কীভাবে যাচাই করবেন, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমি কোনো এজেন্সি বা কোনো ট্রাভেল এজেন্সিকে হচ্ছে কি সাজেস্ট করতেছি না বা আমি আপনাদেরকে বলতেছি না যে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আমি আপনাদেরকে বলতেছি আপনারা বিশ্বস্ত লোকের সাথে যোগাযোগ করেন, যেই লোকটা হচ্ছে কি আপনার কাজটা সঠিকভাবে করে দিতে পারবে। সো আজকের ভিডিওটা এতটুকুই।